সিঙ্গারা বুলবুলি মাস্তান।
মাস্তান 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 রস কষ।
রে, ওরা আমাকে রেখে খেলতেছে। আচ্ছা কোনো ব্যাপার না, এখন আমি চলে যাবো, তাদেরকে সেই খবরটা জানানোর জন্যই আসছি। যাই হোক, সবাইকে বলতে চাচ্ছি যে আমি চলে যাবো। আসলে তাদেরকে কিভাবে কথাটা বলবো, তারা যদি কান্না করে, কান্না করে যদি ভেঙে পড়ে, আমি চলে যাওয়ার কথা শুনে যে তারা কষ্ট পাবে সেটা ভেবে আমার খারাপ লাগছে। যাই হোক, তাদেরকে বলে দিই, এই শোন তোরা, কিছুদিনের জন্য আমি চলে যাচ্ছি, ঠিক আছে, আমার পরীক্ষা এসে গেছে।
এই জুতে পুতে নাকি হাত তালি দাও একটা, thank you.
এটা কি হইলো, তারা আমি যাওয়াতে হাততালি দিচ্ছে, আরো খুশি হয়েছে। এতদিন এদেরকে এত কিছু রান্না করে খাওয়াইলাম, তার কোনো প্রতিদানই নেই। তারা এভাবে বলতে পারলো, এভাবে আমার জন্য হাততালি দিল। আর আমি তো এই কথা শোনার পর আমি তাদেরকে বললাম, আচ্ছা আমি যখন আসবো তখন তোদের কেমন লাগবে? তো একজন বলছে, আপু এই কথাটা বলিয়ে না, দিনটা খারাপ করিয়ে না, কিছুদিন পরে আসলে আরো খুশি হবে, আপনাকে এমনি আমাদের ভালো লাগে না, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমরা অনেক মিস করবো না। কি কিভাবে এই কথাটা বলতে পারলো? আজকে তাদেরকে এমন একটা রেসিপি বানিয়ে খাওয়াবো যেটা আমি চলে যাওয়ার পর তারা শুধু আমাকে ফোন দিয়ে বলবে, আপু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আচ্ছা বন্ধুরা বলেন তো, এমন কোন রেসিপি বানিয়ে তাদেরকে খাওয়ানো যায়? তো যাই হোক, যাওয়ার আগে তাদেরকে একটা রেসিপি বানিয়ে খাওয়াবো, আর তার জন্য সবকিছু এখন আমি রেডি করে রাখছি। তারা এই রেসিপি খেয়ে ভুলবে তো নাই, বারবার ফোন দিয়ে আমাকে বলবে, আপু চলে আসুন, আপু আমাদেরকে এই ধরনের রেসিপি আরো দিন, আপনারা দেখিয়ে। তো চলে আসছি আমাদের মূল ব্লগে। তো ব্লগটা হচ্ছে পিকনিক, আর আমাদের কিছুদিন পর পরে পিকনিক করেছি, এটা তো আপনারা জানেনই। তো এই পিকনিকটা কি কি রেসিপি নিয়ে আসছি তা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন। আমরা কিন্তু কয়েকদিন পর পরে এরকম পিকনিক করে থাকি, আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। বিকেলবেলা আড্ডাও বলা যায় আর পিকনিকও বলা যায়, পিকনিক সবাই মিলে করে থাকি। আর এদিকে আমাদের মিনি বাহিনীদেরও স্কুল অফ, যার কারণে আমরা একটু ঘন ঘন হয়ে কিন্তু পিকনিক করতে পারি। যদি স্কুল খোলা হয়ে যায় তাহলে কিন্তু এরকম ঘন ঘন করতে পারবো না। তো রেসিপি করার জন্য সবকিছু নিয়ে আসি সামনে। আর এই যে জায়গাটা আপনারা ওই রকম দেখতেছেন, আসলে এটা পিকনিক। আর এই যে দারগা মানে লাড়কি, এই লাড়কিগুলো কিন্তু খুঁজে নিছে মিনি বাহিনীদেরকে দিয়ে আশেপাশে খুঁজে নিয়ে তারপরে এই লাড়কিগুলো আনছে। আর পিকনিকের মধ্যে যদি এরকম খুঁজে নেওয়া হয়, লাড়কি তো ছেলেদেরকে দিয়েছি লাড়কি খোঁজার জন্য যেন তারা খুঁজতে পায়, আর মেয়েদেরকে দিয়েছি আমার কাজে সাহায্য করার জন্য। আর সবার জন্য যেহেতু রান্না করছি তো একটু বেশি করে রান্না করব। যে রেসিপিটা করব তার জন্য মোরগ লাগবে, তো একটা মোরগটা ছোট ছোট টুকরা করে আমি ভেজে নিয়েছি, প্রথম দিকে কিন্তু সেটা দেখালাম। এরপর এখন আমাকে হচ্ছে মশলা কষাইতে হবে, তো এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু সবাই কম বেশ পারে, এক একজনের হাতে এক এক রকম হয়। তো এটা কে কে খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। অলরেডি আপনারা বুঝে গিয়েছেন কোন রেসিপির কথা বলেছি, আর যদি না বুঝে থাকেন তাহলে আমি বলছি যে সবার প্রিয় হালিমের কথাই বলছি। তো আজকে আমি সবার জন্য হালিমের রান্না করতেছি। আমার মনে হয় যে রান্না সবগুলোর মধ্যে এটাও আমি একটু ভালো রান্না করতে পারি, তাই ভাবলাম যে সবাইকে হালিম রান্না করে খাওয়াই। এবার তো বুঝতে পারলেন, তো বলেন আপনারা কে কে লাইক করেন এই হালিম খেতে আর কে কে করেন না সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এদিকে হালিমের সাথে যে শসাগুলো দেয় সেটা আমাদের টকাফা বানাইতেছে, কারণ এটা টকাফা বলতেছি কারণ উনি টক ভালো বানাতে পারে, তাই ওনাকে টকাফাই বললাম। তারাও আমাকে অনেক সাহায্য করেছে, যার কারণে খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখেন কতগুলো মরিচ দিতেছে হালিমের মধ্যে। অলরেডি হালিম রান্না করা শেষ, এখন শুধু বাহিরের উপকরণগুলো দেখবো। যারা ঝাল বেশি পছন্দ করে তারা কিন্তু কাঁচা মরিচও দিতে পারে, শুকনা মরিচও দিতে পারে। তো সবাই কিন্তু মোটামুটি ঝাল পছন্দ করে। আর এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে রাখছি। যে শসাগুলো ছিল সেই শসাগুলোকে এক এক করে দিচ্ছি। শসা কিন্তু নামানোর পরে দিতে হয়। তারপরে এই যে লেবু কেটে রাখছি, টক না দিলে কিন্তু আপনার হালিমের কোনো স্বাদ পাওয়া যায় না। ভাই আমার কাছে কিন্তু টক ঝাল হলে কিন্তু আমার কাছে হালিমটা বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। পেঁয়াজের বেরেস্তা যদি পরবর্তীতে দেওয়া হয় তাহলে কিন্তু হালিমের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো সবকিছু উপকরণ এক এক করে দিতেছে, আর ওইদিকে তারা কিন্তু খেলতেছে। তারা পাশাপাশি যেরকম রান্না করতেছে সেরকম তারা খেলাধুলাও করতেছে, মানে এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে।
পিকনিক তো পিকনিকের মতন হবে, খেলাধুলা, খাওয়া দাওয়া, আড্ডা সবকিছু মিলিয়ে তো পিকনিক, তাই না? তো আমার অবশেষে রান্না করা শেষ, এখন আর তেমন কিছু করতে হবে না, গরম গরম এখন সার্ভ করব। তো এইভাবে আমার রান্নাটা আমি কমপ্লিট করে ফেলি। রান্না করা শেষে সবাইকে এখন হালিম সার্ভ করে দিয়েছি, সবাই এক এক করে এখন খেয়ে রিভিউ দিবে কেমন হয়েছে। এর আগে কিন্তু আমি খাই নাই, তাদের রিভিউ নিয়ে আমি খাবো, তাহলে আমার কাছে ভালো লাগবে।
কেমন হয়েছে? আগে প্রীতি খাচ্ছে। হাই হাই, চামিচ নেই তোদের?
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক মজা হয়েছে।
অনেক অনেক।
হাই মেরাজ, কেমন হয়েছে?
মজা। মজা।
মজা।
টাইম দিগা।
টাইম কেমন হয়েছে?
অনেক মজা।
ওকে ওকে ফাইন।
এই জুতে পর্যন্ত একটা হাততালি দাও এত কষ্ট করে রান্না করার জন্য। Thank you, thank you, thank you.
তো খাওয়া শেষ করে সবাই অনেক ভালো রিভিউ দিয়েছে, আর এটাই ছিল আসল ভিডিওর কাহিনী। প্রথম দিকে আপনাদের সাথে মজা করেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।